নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ খেজুরহাটি গ্রামে আনন্দনিকেতন মডেল স্কুলে শিশু ও মায়েদের নিয়ে আয়োজিত হল পুষ্টি শিক্ষার পাঠশালা। এই পাঠশালায় একদিকে যেমন শিশুর অপুষ্টিজনিত বিভিন্ন রোগ নির্ণয় হাতে কলমে শেখানো হয়, তেমনি শিশুর পুষ্টিতে মায়ের ভূমিকা নিয়েও আলোচনা করা হয়। এছাড়াও খাবার কি করে আকর্ষণীয়ভাবে শিশুর কাছে তুলে ধরা যায় তাও হাতে কলমে শেখানো হয়।
কানটানগুলো করা খুব সুবিধা হবে। তো প্রথমে টেডির কানটা খুলে খাইয়ে দিন, চোখটা খুলে খাইয়ে দিন, দেখুন বাচ্চা খায় কি না খায়। ভীষণ ইজি তরিকা এগুলো। এই যে একটা বাচ্চা শাক খেতে চায় না, উপরে দেখুন চুল বানানো হয়েছে শাকের। এইটা একটা দুষ্টু, এবং তার সঙ্গে স্যালাডও দেওয়া হয়েছে। বাচ্চাদেরকে দুষ্টুর গল্প বললে ওরা প্রথম থেকেই ভাবে যে দুষ্টুটা আমি পেটাবো বা কিছু, হিরোইক একটা ক্যারেক্টার। তো চলো দুষ্টুটাকে শাস্তি দিই, প্রথমে চুলগুলো তুলে তুলে আমরা খেয়ে নেবো। তো আপনার বাচ্চা তখন শাক খেতে অভ্যস্ত হয়ে যাবে। ওকে টেস্টের জন্য এবার সাইড থেকে এই গল্পের ছলে ছলে একটু একটু করে তরকারিগুলো মিশিয়ে মিশিয়ে দিন, ও স্যালাড খেতেও অভ্যস্ত হবে। তখন ও আর স্বাদে নয়, ওই গল্পের মধ্যে মডেলের মধ্যে ঢুকে গেল, ও কিন্তু এগুলো খেতে অভ্যস্ত হবে। এটা আমরা একটা কমলা লেবুকে সাজিয়েছি। তো কমলা লেবুকে এইভাবে একটা গার্নিশিং করে আমরা খাওয়াতে পারি। ব্যঙ্গমা ব্যঙ্গমির গল্প করতে করতে একটা ব্যঙ্গমা একটা ব্যঙ্গমি, হ্যাঁ সেই ব্যঙ্গমা ব্যঙ্গমি, এই ডিম থেকে আবার একটা ব্যঙ্গমা ব্যঙ্গমি হবে। এই গল্প করতে করতে ওকে লেবুটা খাইয়ে দিন। যতটা খাবে সেটাই আপনার জন্য ভালো, কারণ ওই বাচ্চা রোগে ভুগবে কম।
প্রধান বক্তা হিসেবে সোসাইটির সম্পাদক তথা বিশিষ্ট পুষ্টি শিক্ষক প্রলয় মজুমদার বলেন, মায়েদের আগে নিজেদের সুস্থ থাকতে হবে, কারণ একজন সুস্থ মা যথাযথভাবে শিশুর যত্ন নিতে পারেন। এছাড়াও তিনি স্থানীয়ভাবে প্রাপ্ত সহজলভ্য খাদ্য গ্রহণের ওপর জোর দিতে বলেন।
এটাকে আমরা বলি রিকেট রোজারি, বোতামের মতো যে অংশগুলো, ঠিক আছে। পায়েতে যেটা হয়ে আছে সেই জায়গাটাকে আমরা বলি নক নি। খুব সামান্য একটা জিনিস, কিন্তু এখন থেকে যদি কারেকশন করা না হয়, ভবিষ্যতে এই বাচ্চাটি পুলিশে চাকরি পাবে না, আইপিএস হতে পারবে না, আইএএস হতে পারবে না, শুধুমাত্র মা বাবার অসচেতনতার জন্য। ছোট থেকে বাচ্চাকে ভিটামিন এ তেল খাওয়াতে হবে। তাহলে এখন থেকে যদি স্ট্যাটাস ঠিক করা না যায়, আপনার বাচ্চা আগামীতে কিন্তু অনেকগুলি সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারবে না।
সোসাইটির তরফে উপস্থিত ছিলেন দ্যুতি কোনার, বিক্রম পাঁজা, মনীষা দাস এবং প্রীতম ঘোষ। স্কুলের আধিকারিক শোভন মল্লিক এই অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন।
পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিদ্যানগরে পশ্চিমবঙ্গ খাদি দপ্তরের উদ্যোগে ধানের খড় হইতে বিড়ি উৎপাদন কেন্দ্র পরিদর্শন করলেন জেলা প্রশাসক, বিডিও ও এসডিও। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের ২৩তম চিরন্তনীর সাংবাদিক সভা আয়োজিত হল।
আমরা এখানে যারা বসে আছি তারা প্রত্যেকেই আমাদের একটা পরিচয়, আমরা মিউনিসিপ্যাল স্কুলে পড়াশোনা করেছি।
দরজাটা বন্ধ করতে হবে।
কেউ কেউ প্রাথমিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত,
দরজাটা বন্ধ করলে তো আবার কেউ আসলে আবার খুলতে পারবে।
কেউ বা মধ্য পর্যায়ে, কেউ বা শেষ পর্যায়ে, কিন্তু সবারই একটাই পরিচয়, আমরা মিউনিসিপ্যাল স্কুলের প্রাক্তনী। আমরা আমাদের চলার পথে অনুভব করেছিলাম 2000 সাল থেকেই বলতে পারেন যে স্কুল আমাদেরকে যা দিয়েছে আমরা স্কুলকে কিভাবে ফেরত দেবো, সেই চিন্তা থেকেই তৎকালীন সময়ে আমাদের যারা সিনিয়র ছিলেন অনেকেই প্রয়াত হয়েছেন, অনেকেই বৃদ্ধ হয়ে গেছেন, বয়সের ভারে তারা আর বাইরে বেরোতে পারেন না। তার মধ্যে উল্লেখযোগ্য হলো শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, যিনি সদ্য প্রয়াত হয়েছেন, আমাদের স্কুলের শিক্ষকও ছিলেন। প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, অশোক সামন্ত, এরকম বহু মানুষ যারা সেই সময় আমাদেরকে উৎসাহিত করেছিলেন এই কাজটা করার জন্য। 2002 সাল থেকে আমরা চিরন্তনীর কাজকর্ম শুরু করি এবং দেখতে দেখতে আমরা আজকে 23 বছর অতিক্রম করলাম। এই সময়ের মধ্যে দিয়ে আমরা প্রত্যেক বছরই আমাদের ছাত্রদেরকে নিয়ে পুনর্মিলন উৎসব করি এবং এই পুনর্মিলন উৎসবে দেশ বিদেশ থেকে আমাদের যারা প্রাক্তন ছাত্র, আমাদের শহরের বাইরে যারাই খবর পান তারা নানানভাবে আমাদের অনুষ্ঠানের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেন। এছাড়াও আমরা প্রতি বছরই ধারাবাহিকভাবে কিছু কর্মকাণ্ড নিই, যেটা মূলত আমাদের স্কুলকেই ঘিরে। যেমন আমরা ছাত্রদের মধ্যে সাংস্কৃতিক চর্চার জন্য সাংস্কৃতিক প্রতিযোগিতা করি, আধুনিক প্রতিযোগিতামূলক মানসিকতা, পড়াশোনার নতুন নতুন যে পদ্ধতি আসছে সেইগুলোকে অ্যাডপ্ট করানোর জন্য আমরা একটা মেধা অন্বেষণ প্রতিযোগিতা প্রত্যেক বছরই করি এবং তাতে ব্যাপক অংশ আমাদের স্কুলের ছাত্ররা অংশগ্রহণ করেন। এছাড়াও খেলাধুলা, কৃতি ছাত্রদের সম্বর্ধনা দেওয়া এবং বিশেষ করে রক্তদান শিবিরের মতো কাজও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে করি, যেটা আমরা খুব গর্ব অনুভব করি যে মূলত বর্ধমান শহর এবং বলতে গেলে বর্ধমান জেলায় একটা বিদ্যালয়ের যে প্রাক্তনীদের উদ্যোগে ধারাবাহিকভাবে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির আমরা অনুষ্ঠিত করতে পারি। আপনাদের সহযোগিতা, আমাদের প্রাক্তন ছাত্রদের সহযোগিতা এবং আমাদের নাগরিকদের সহযোগিতা এবং সর্বোপরি স্কুল এবং স্কুলের সাথে যুক্ত শিক্ষক মহাশয়, স্কুলের পরিচালক মণ্ডলী, তাদের প্রত্যেকের উপস্থিতির মধ্যে দিয়ে এবং সাহায্য সহযোগিতা নিয়ে সারা বছর ধরে আমরা নিজেদেরকে বিদ্যালয়ের সাথে, বিদ্যালয়ের কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকার চেষ্টা করি। এই নিরিখেই 2025 সালের 11 এবং 12ই জানুয়ারি আমাদের 23তম পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই উৎসবের আঙ্গিক হিসাবে আজকে আমরা একটা পদযাত্রার আয়োজন করেছি। আর কিছুক্ষণ পরেই আমরা আমাদের পদযাত্রা শুরু করব এবং আগামীকাল সারাদিন আমাদের প্রাক্তনীরা আসবেন, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া, নিজেদের মধ্যে আলাপ আলোচনা, স্মৃতি রোমন্থন, সব কাজটাই আমরা করব। প্রাথমিকভাবে আমি আপনাদের কাছে চিরন্তনীর এই বক্তব্য রাখলাম। আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন, তারা পরবর্তীকালে আমার যদি কোনো অংশ বাদ যায় যোগ করবেন। ধন্যবাদ।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন, নাহলে আমরা আমাদের বক্তব্য বলব।
পদযাত্রা আজকে স্কুল থেকে বেরিয়ে কোন কোন এলাকা পরিক্রমা করবে?
পদযাত্রা আমাদের স্কুল থেকে বের হবে, স্কুল থেকে বের হয়ে জিটি রোড হয়ে ধলদিঘি পেট্রোল পাম্প হয়ে রাধানগর হয়ে কর্জন গেট হয়ে স্কুলে ফিরবে।
এখানে কারা কারা অংশ নেবে পদযাত্রা?
এখানে স্কুলের শিক্ষক মহাশয়রা, প্রাক্তনীরা এবং বর্তমান ছাত্র এবং এনসিসি টিম।
আগামীকালকে কি কি অনুষ্ঠান আছে, কি
আগামীকাল আমাদের মূলত পুনর্মিলন উৎসব। এখানে প্যানেল ডিসকাশন আছে, বিভিন্ন আমাদের কৃতি ছাত্ররা আসবে, তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত এবং অনেকেই আছেন যারা বলা যেতে পারে স্বনামধন্য। তো সেই ধরনের ছাত্ররা, প্রাক্তন ছাত্ররা কাল আসবে। কালকে আমরা স্কুলের যে প্রতিযোগিতাগুলো করেছিলাম, ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন, মেধা অন্বেষণ, কালচারাল কম্পিটিশন, ক্রীড়ার প্রতিযোগিতা করা হয়েছিল, এইগুলোর পুরস্কার বিতরণ করা হবে বর্তমান ছাত্রদের উৎসাহিত করার জন্য। এর সাথে বিভিন্ন সম্বর্ধনা আছে, বিভিন্ন শিক্ষক যারা আমাদের স্কুলকে আগামী দিনের কারিগর তৈরি করায় সাহায্য করেছেন তাদের প্রত্যেককে আমরা সম্মানিত করব। নিজেদের মধ্যে ডিসকাশন করে আগামী দিনে আমরা যে ধারাবাহিক কাজগুলো করে যাচ্ছি প্রতিনিয়ত, বৃক্ষরোপণ, আপনারা জানেন যে আমরা ওয়েস্ট বেঙ্গলে কোভিড মহামারীর সময় মিউনিসিপ্যাল স্কুল হচ্ছে একটা বিরাট ঘটনা ঘটিয়েছিল, যেটা হচ্ছে ফার্স্ট অনলাইন ক্লাস একটা সরকারি স্কুলে নিয়মিত, যেটা হচ্ছে মিউনিসিপ্যাল বয়েজ স্কুল, যেটা আমাদের মিউনিসিপ্যাল হাই স্কুল, তারা করেছিল। এটা এবং চূড়ান্তভাবে আমরা প্রশংসিত হয়েছিলাম এবং সেটা টোটালটাই হচ্ছে চিরন্তনীর প্রাক্তন ছাত্ররা তারা পরিচালনা করেছিল। এটা একটা সেই সময়কার ব্যাপক আমরা অভিজ্ঞতা। এছাড়া বৃক্ষরোপণ এবং এই বিদ্যালয়ের ছাদ দিয়ে যখন জল পড়তো একটা সময়, সরকারি স্কুল আপনারা জানেন 100 বছর, 125 বছর পেরিয়ে গেছে 2008 সালে, আর কিছুদিন বাদে স্কুলের 150 বছর পড়তে হবে। আমরা চিরন্তনীর তরফ থেকে স্কুলের টোটাল ছাদটাকে আমরা রিপেয়ার করে দিয়ে প্রাক্তন ছাত্রদের ডোনেশনে করেছি। এছাড়াও করোনার সময় অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেওয়া, বাড়ি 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 যাওয়া, এই সমস্ত বিষয়টা আমরা দেখছি। এবং স্কুলের যারা অশিক্ষক কর্মচারী বা যারা ক্যাজুয়াল কর্মচারী তাদেরকে এবং গরিব ছাত্রছাত্রী বেছে নিয়ে তাদেরকে করোনার সময় আমরা বই, স্কুল ড্রেস এবং রেশন দিয়েছি আমরা চিরন্তনের পক্ষ থেকে। এই সমস্ত কাজগুলো আমরা করেছি। স্কুল কর্তৃপক্ষের আমরা সহযোগিতা সর্বক্ষেত্রে পেয়েছি। এরপরে আমাদের যেটা আছে প্ল্যানিংয়ের মধ্যে, আগামী দিনের প্ল্যানিংয়ের মধ্যে, সেটা হচ্ছে দুটি বিষয় এখন খুব ভাবাচ্ছে। যেটা হচ্ছে ছাত্রদের মোবাইল নেশা। আপনারা কি জানেন কিছুদিন আগেই কিছু দুঃখজনক এই ধরনের বাচ্চা মারা গেছে, এবং একটা অস্তিত্বের সংকট 10 বা 12-এ পড়ার পর তাদের মানসিকতার যে বিকাশ, সেই বিকাশের ক্ষেত্রে একটা বাধা হয়ে পড়ে। এবং নিয়মিত তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং মানসিক যে গঠনটা, সেই গঠনটা আজকের দিনে যেভাবে পরিবর্তিত হতে চলেছে সেইটাকে কেন্দ্র করে আমাদের পরবর্তী বছরে আমাদের যেটা চিন্তা ভাবনা, আমাদের যে বর্ধমান শহরের অধিকাংশ ডাক্তারবাবু এই স্কুলের প্রাক্তন ছাত্র, স্বাভাবিকভাবেই তাদের নিয়ে আমরা একটা প্যানেল করে স্কুলে নিয়মিত এদের মানসিক বিকাশ, সাইকোলজিক্যাল যাতে না হয়, অনেক ভালো ছাত্র দেখবেন আইআইটির ছেলে সুইসাইড করছে, এইরকম একটা পরিবেশ পরিস্থিতি রয়েছে। সেই পরিস্থিতিকে বাঁচানোর জন্য আমরা পরবর্তীকালে এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার কথা ভেবেছি। আর কালকে সন্ধ্যাবেলায় আমাদেরই প্রাক্তনীরা অনেকেই আপনারা জানেন যে কলকাতায় এবং বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত তারা সঙ্গীত শিল্পী, তারা সঙ্গীতের সুর দিচ্ছে, সঙ্গীত পরিচালক হিসেবে বিভিন্ন ফিল্মে তারা নাম দিচ্ছে এবং এই উপমহাদেশে কয়েকজন আছেন, আমাদের হেড স্যার আছেন, বলবেন পরে, তারা হচ্ছে নিয়মিত তারা খবরের শিরোনাম। কালকে সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানটাও আমরা করব। এই হচ্ছে প্রাথমিকভাবে আমাদের যে বক্তব্য। হেডমাস্টার মশাই আছেন, তিনি এবার স্কুল সম্বন্ধে এখানেই হবে, সব মাঠে।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা এখানেই হবে। সন্ধ্যের দিকে।
প্রথমেই আমি বলবো যে আপনারা সকলে আসবেন কালকে এবং দেখবেন যে কীরকম অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে। আমাদের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানানো হলো। আমরা সামনের সারিতে প্রেস বসার ব্যবস্থা রাখব। দুই, যে আমরা যে পুনর্মিলন উৎসব করছি, এই পুনর্মিলন উৎসবে আমরা ছাত্রদের কাছ থেকে প্রচুর সাড়া পেয়েছি। এটাতে আমি প্রাক্তন ছাত্র, তাই ছাত্ররা সহযোগিতা করেছে এবং এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা নিরন্তর কাজ করছে।
আমি আর পুনরাবৃত্তি করব না, আমাদের সম্পাদক, সাধারণ সম্পাদক ছাত্রদের অবদানের কথা বলেছেন। এখনও বর্তমানে বিভিন্ন জায়গায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের ছাত্ররা ছড়িয়ে আছেন, হয়তো তার চাকরির সূত্রে আসতে পারছেন না। তারা অনেকে আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন এবং জানিয়েছেন যে তাদের সমর্থন ও সহযোগিতার কথা। আমরা আগামী দিনে এটা প্রতিষ্ঠিত হয়েছিল বিদ্যালয়ের উন্নতির জন্য, বিদ্যালয়ের উন্নতি কল্পে চিরন্তনই কাজ করবে, এটাই ছিল মূল লক্ষ্য। যে বলল 2002 সালে আমরা যখন শুরু করি, আমরা বিদ্যালয়কে একটা অর্থ তুলে দিয়েছিলাম সেই সময়, যে বিদ্যালয় মেরামতের জন্য প্রয়োজন ছিল। তার পরবর্তীকালে ছাত্রদের মধ্যে একটা মেধাবৃত্তি পরীক্ষা আমরা চালু করেছি, যেখানে আমরা ক্যাশ টাকা স্কলারশিপ দিই ছাত্রদেরকে। আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করেছি এবং সেখানেও আমরা ওই দিনকেই, কালকেই, আগামীকাল আমরা তাদেরকে সংবর্ধিত করব। এরকম সারা বছর আমাদের কর্মসূচি থাকে এবং আমাদের প্রাক্তন ছাত্ররাই হচ্ছে যে এই কর্মসূচিকে সঠিকভাবে পালন করার জন্য সহযোগিতা করেন।
উদ্বোধন হল বর্ধমান অভিযান গোষ্ঠী পরিচালিত 47তম বর্ধমান বইমেলা।
শুভ সন্ধ্যা। 47তম বর্ধমান বইমেলা অভিযান গোষ্ঠীর পরিচালনায় আমরা শুরু করতে চলেছি। আমাদের মঞ্চে আমাদের অতিথিরা পৌঁছে গেছেন, তারা একে একে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রনিতা ঘোষ তুলে দিচ্ছে পুষ্পস্তবক দ্বিজেন্দ্রনাথ ঘোষ মহাশয়। তারপর রয়েছেন আমাদের সভাপতি বর্ধমান অভিযান গোষ্ঠী তথা বর্ধমান বইমেলা সভাপতি স্বপন কুমার ভট্টাচার্য মহাশয়। তারপরে উপবিষ্ট রয়েছেন আমাদের বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল মহাশয়। এরপর রয়েছেন আমাদের বর্ধমান বইমেলা তথা আমাদের বর্ধমান অভিযান গোষ্ঠীর সাধারণ সম্পাদক শ্যামল চক্রবর্তী। এছাড়াও আমাদের মধ্যে রয়েছেন আমাদের বর্ধমান পৌরসভার চেয়ারম্যান শ্রী পরেশ সরকার মহাশয়।
রয়েছেন বর্ধমানের বিধায়ক পরেশচন্দ্র সরকার মহাশয় এবং তারপর রয়েছেন আমাদের বিধায়ক খোকন দাস মহাশয়, রয়েছেন আমাদের বর্ধমান জেলার ডিএম ম্যাডাম আয়েশা রানী মহাশয়, রয়েছেন বর্ধমানের, রয়েছেন আমাদের এই বর্ধমান বইমেলার উদ্বোধক, আমাদের বর্ধমান বইমেলার উদ্বোধক স্বপ্নময় চক্রবর্তী মহাশয়, রয়েছেন আমাদের আরেক সাহিত্যিক সুতপন চট্টোপাধ্যায়, রয়েছেন বর্ধমানের আমাদের এই শহরের দুই কাউন্সিলর মহাশয়। আমরা এরপর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
महागणपतिं महागणपतिं मनसा स्मरामि। महागणपतिं मनसा स्मरामि। वसिष्ठवामदेवादिवन्दित महागणपतिम्।
শুভ মুহূর্তে সঙ্গে রয়েছেন সাহিত্যিক সুতপন চট্টোপাধ্যায়, বর্ধমান পৌরসভার বিধায়ক, বর্ধমানের জেলা সমাহর্তা, বর্ধমানের জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্যামলদা। একটু যান না সামনে। সুতপন চট্টোপাধ্যায়, জেলা শাসক আয়েশা রানী, আমাদের দুই কাউন্সিলর ইন্তেখাব আলম এবং এবং শরৎ বক্সি তারা রয়েছেন।
সকলকে স্বাগত জানাচ্ছি। বর্ধমান বইমেলা কমিটির সভাপতি মাননীয় স্বপন ভট্টাচার্য, 47তম বইমেলার উদ্বোধক বিশিষ্ট জনপ্রিয় সাহিত্যিক মাননীয় শ্রী স্বপ্নময় চক্রবর্তী, সম্মাননীয় অতিথি পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী শ্যামাপ্রসাদ লোহার, মাননীয়া জেলা সমাহর্তা আয়েশা রানী এ, মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস, বর্ধমান পৌরসভার পৌরপতি মাননীয় শ্রী পরেশচন্দ্র সরকার, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল এবং উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে দুই পৌরসভার কাউন্সিলর সনদ বক্সি এবং ইন্তেখাব আলম মহাশয় এবং দেবপ্রসন্ন পুরস্কার প্রাপক শ্রী দ্বিজেন্দ্রনাথ ঘোষ। বর্ধমান বইমেলায় অংশগ্রহণকারী সকল প্রকাশক, পুস্তক বিক্রেতা, অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, উপস্থিত বর্ধমানের পুস্তক ও সংস্কৃতিপ্রেমী সজ্জন বৃন্দ, উপস্থিত সংবাদ মাধ্যমের সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে 47তম বইমেলায় পক্ষ থেকে স্বাগত জানাই। আমাদের এই বইমেলার পথ চলা শুরু হয়েছিল সেই 1979 সালের 1 ফেব্রুয়ারি। চলতে চলতে 47তম বইমেলায় আমরা পৌঁছে গেছি। আপনারা সকলেই জানেন, কলকাতা পুস্তক মেলা শুরু হবার পর আমাদের অভিযান গোষ্ঠী মফস্বল বাংলায় প্রথম বইমেলা শুরু করেছিল। বর্ধমান অভিযান গোষ্ঠীর মতো একটি ক্ষুদ্র সংস্থা ধারাবাহিকভাবে দীর্ঘ 4 দশক সময় অতিক্রম করে এবছর 47তম বইমেলা আয়োজন করেছে। এসবই সম্ভব হয়েছে বর্ধমানের সংস্কৃতিপ্রেমী মানুষজনের সহযোগিতায় ও শুভেচ্ছায়। আমরা সকলেই জানি এবছর কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী। এই মহান কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এবছর তার নামে আমাদের বইমেলার মঞ্চটি উৎসর্গ করেছি। আমাদের সভাস্থল উৎসর্গ করা হয়েছে জীবনানন্দ কবি জীবনানন্দ দাশের নামে। দীর্ঘ চলার পথে আমরা হারিয়েছি আমাদের অনেক সঙ্গীকে। আমরা হারিয়েছি অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য সমীরণ চৌধুরী, বিদ্যানন্দ চৌধুরী, দেবাশিস চৌধুরী, জীবেশচন্দ্র তালুকদার, কামাখ্যা প্রসাদ চট্টোপাধ্যায়কে। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাই।
এই বইমেলার আয়োজন পর্বে যারা আমাদের সহযোগিতা করেছেন, যেসব কর্মী এই বিশাল মণ্ডপ প্রস্তুত করেছেন, বিদ্যুৎ সংযোগ করেছেন, যারা বিজ্ঞাপন ও স্পন্সরশিপের মাধ্যমে আমাদের সহযোগিতা করেছেন, যাদের সহযোগিতা ছাড়া এই মেলার আয়োজন সম্ভব হতো না, তাদের সকলের কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। বইমেলার শুরু থেকেই প্রশাসনের বিভিন্ন বিভাগ থেকে বইমেলা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য যে সহযোগিতা আমরা পেয়ে আসছি, তার জন্য প্রতিটি বিভাগের কাছে আমরা কৃতজ্ঞ। বর্তমানে সারা দেশে নানান অসহিষ্ণুতা, অপ্রিয় ঘটনা ঘটে চলেছে। মানুষের মধ্যে ভালোবাসা ও বিশ্বাসের অভাব দেখা যাচ্ছে। আমাদের বিশ্বাস, বইয়ের অক্ষরের মধ্যে নিহিত জ্ঞান আমাদের এই সংকট থেকে মুক্ত করে দিতে পারে। আপনারা বইমেলায় আসুন, বই কিনুন, বই পড়ুন এবং উপহার দিন, এই আমাদের আবেদন। একটা বিষয় আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সকলেরই মনে আছে, আগে বিভিন্ন অনুষ্ঠানে বই উপহার দেওয়ার একটা প্রথা চালু ছিল। বর্তমানে সেই প্রথা প্রায় অবলুপ্তির পথে। আসুন আমরা আবার সেই প্রথা ফিরিয়ে আনার চেষ্টা করি। বক্তব্য শেষ করার আগে একটি বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সকলেই জানি প্লাস্টিক কিভাবে পরিবেশকে দূষিত করছে, সর্বনাশ ডেকে আনছে। এই বইমেলার মঞ্চ থেকে সকলের কাছে আবেদন, ক্রেতা বিক্রেতা সকলেই নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহার বর্জন করুন। বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আরও একবার সকলকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা বইমেলায় আসুন, ঘুরে ঘুরে সব স্টল দেখুন, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।